হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গাইস আজকে চলে আসলাম ইরি খেতে, ইরি ধান লাগাইছে আমাদের এলাকার পাশেই। তো এখানে আসলাম, আসার পরে দেখলাম যে জিনিসটা অনেক ভালো লাগতেছে আমাদের কাছে ফিলটা। তো আমরা চাইলাম যে আপনাদেরও দেখাই। তো গাইস এই যে আমার পিছনে যে দেখতেছেন এই ক্ষেতগুলো, এগুলো ইরি ধানের ক্ষেত। তো আমার পিছনে যে ড্রেনটা দেখতে পাইতেছেন, এই ড্রেনটা হচ্ছে পানি দেওয়ার, ইরি খেতে তো পানি দেওয়া লাগে, তা তো আপনারা জানেনই। তো এই ড্রেনটার মাধ্যমে প্রতিটা খেতে পানি দেওয়া হয়। আর এই যে ধান, আলহামদুলিল্লাহ ভালোই ধান হয়েছে, কিন্তু দুই একটা খেতে একটু খারাপ হয়েছে। যাক, ওটা ব্যাপার না, একসাথে 10 জন লাগাইলে একজন একটু খারাপ হবেই। আর প্রতিবার তো একভাবে সব খেতে ধান হয় না, এটা ব্যাপার না।
ওটা ব্যাপার না,
তো গাইস দেখতে পাইতেছেন এই যে আমার সাইডে যে ক্ষেতগুলো, এগুলো একটু কম ফসল হয়েছে, কিন্তু এই যে আমি এখন যেটা দেখাবো আলহামদুলিল্লাহ এই ক্ষেতটায় অনেক ভালো ফসল হয়েছে। এই যে এই ক্ষেতটায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই ধান হয়েছে। তো গাইস দোয়া করবেন যাদের ক্ষেতে মনে করেন এখন পর্যন্ত ভালো ফসল হয় না, তাদের ক্ষেতেও জানি আলহামদুলিল্লাহ ভালো ফসল হয়। কেননা এই ফসল দিয়ে তো সবাই চলে, যারা শহরে আছেন আপনারা এই ফসলের মাধ্যমে খাওয়া দাওয়া করেন। গ্রামের মানুষের জন্য দোয়া করবেন জানি তারা সুন্দর মতন ফসল টসল করতে পারে, তাদের শরীর স্বাস্থ্য জানি সবসময় ঠিক থাকে। কারণ না যে গ্রামের কৃষকের মাধ্যমেই শহরের বড় বড় লোকেরা খাওয়া দাওয়া করে বা করেন, ঠিক আছে। তো গ্রামের মানুষ যতদিন সুস্থ থাকবে, শহরের মানুষও ততদিনই সুস্থ থাকবে, খেতে পাইবে, হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারবে।
খেতে পাইবে। টাকা হইলে সব
টাকা হইলে সব কিছু হয় না গাইস, ঠিক আছে, টাকা হইলে সব কিছু হয় না। এই যে ফসল যদি আজকে করা সাইরে দেয় কৃষকরা, কালকে আপনার শহরের মানুষরা খাইতে পারবো না।
তাহলে টাকা খাই, টাকা খাইতে হয়।
টাকা তো আর খাই প্রাণ বাঁচবো না। টাকা আছে যাই দেখেন খাবার নাই, তারা কেমনে চলে বলেন?
গরিব মরবে তারপর।
তো গাইস এই যে এই সাইডের এই ফিল্ডটা দেখুন, আপনার মনে করেন এই ড্রেনটা যে খালি চোখে দেখতে কতটা ভালো লাগতেছে আমি আপনাদের বইলে বুঝাইতে পারবো না।
জানি না মোবাইলে কিভাবে লাগছে।
জানি না ফোনে, আমার ফোনে কিভাবে দেখানো যাইতেছে, কিন্তু যে ভালোভাবে আপনাদেরকে ভালো একটা ক্যামেরা দিয়ে দেখাইতে পারলে ভালো লাগতো। কিন্তু যে ভালো ফোন কেনার মতন টাকাও নেই আর ক্যামেরাও আমাদের নাই, ফোনের ক্যামেরা থেকে ভিডিও করি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ছোট ভাইদেরকে সাপোর্ট করবেন, আর অবশ্যই গ্রামের মানুষের জন্য কমেন্ট করে যাবেন যে তারা কিভাবে পরিশ্রম করে, আপনাদের কাছে কেমন মনে হয় এই ব্যাপারে কমেন্ট অবশ্যই করবেন। আর গ্রাম কার কার ভালো লাগে এটা তো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে, যে কার কার গ্রামে আসার ইচ্ছা আছে বা গ্রাম কার কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্টে বলবেন। আর গ্রামের যে দৃশ্য যারা কখনো গ্রামে আসেন নাই তারা তো জানবেন না, যারা
অবশ্যই গ্রামে গ্রামে আসবেন।
আসছেন তারা তো আসবেন, আর যারা না আসছেন এখন পর্যন্ত তারাও আসবেন, আইসে আমাদের গ্রামটা দেখে যাইবেন। আমার গ্রাম যার যার নিজের গ্রাম, গ্রাম কিন্তু অবশ্যই অনেক সুন্দর শহরের চাইতে, শহরও সুন্দর, কিন্তু যারা শহরে কখনো না গেছে তাদের জন্য। তো গাইস ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।
আসসালামু আলাইকুম।